আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। অনেকেই বলেন যে বর্তমান সময়ে এসে কিভাবে অফার বিক্রি বিজনেস সুন্দরভাবে পরিচালনা করা যায়, কারণ মার্কেটে নতুন নতুন অনেক মানুষ এসেছে, নতুন অনেক মানুষ বিজনেস করছে, এটা অবশ্য ভালো জিনিস, কিন্তু সেক্ষেত্রে এত মানুষের সাথে আপনি প্রতিযোগিতা করে বা এই মার্কেটে কিভাবে টিকে থাকবেন এবং সেজন্য আপনার কী কী করা উচিত, যারা নতুন এই বিজনেসে আসতে চাচ্ছেন বা অলরেডি আছেন খুব একটা নলেজ নাই, তাদের জন্য এই ভিডিওটা। আর যারা অলরেডি অনেক বড় আছেন তারা তারাই। আচ্ছা, যাই হোক, আমরা বেশি কথা না বলে সরাসরি কাজে চলে যাই। দেখুন, আগে একটা সময় ছিল যখন আমরা সহজেই অফার বিক্রি ব্যবসা পরিচালনা করতে পারতাম, যখন মানুষ কম ছিল এবং মানুষের চাহিদা বেশি ছিল। এখন যেহেতু এই মার্কেটে মানুষ বেশি, সেহেতু আমাদেরকে মাল্টিপল অপশন বা অনেকগুলো অপশন ব্যবহার করতে হবে, নতুন নতুন টেকনিক ইউজ করতে হবে ইত্যাদি আমাদের জানতে হবে বিজনেস সম্পর্কে ভালোভাবে। তারপর যদি আমরা বিজনেস করি তাহলে আশা করি আমরা সুন্দরভাবে কাজ করতে পারবো। তো আপনারা কি কি করতে পারেন আমি দেখিয়ে দিচ্ছি। প্রথমত, আপনার এই বিজনেস করতে হলে একটা টেলিকমের যে কোনো একটা ভালো টেলিকমে আপনার একটা অ্যাকাউন্ট থাকা জরুরি। যেমন আমি যদি আপনাকে দেখাই, এই যে রোজগার টেলিকম আছে আমাদের, তো এটা কিন্তু একটা বিশ্বস্ত টেলিকম। এখানে আপনি একটা অ্যাকাউন্ট রাখতে পারেন। এখানে 200 টাকা থেকে শুরু করে অনেক বড় লেভেলের অ্যাকাউন্ট আছে, বেশি কমিশন কম কমিশনের ভিত্তিতে। তো আপনি যে কোনো একটা অ্যাকাউন্ট কিন্তু নিতে পারেন আপনার প্রয়োজন অনুযায়ী বা আপনার বাজেট অনুযায়ী। তবে একটা অ্যাকাউন্ট অবশ্যই থাকা প্রয়োজন। আপনার একটা যদি টেলিকম অ্যাকাউন্ট থাকে তাহলে এখানে কিন্তু আপনি অনেকগুলো কাজ একসাথে করতে পারবেন। যেমন হচ্ছে এখান থেকে আপনি রিচার্জ করতে পারবেন সকল সিমে, সেক্ষেত্রে 28 টাকা 30 টাকা পর্যন্ত কমিশন পাওয়া যায়। এরপর হচ্ছে এখান থেকে রেগুলার প্যাক সেল করতে পারবেন। এরপর থেকে ড্রাইভ প্যাক, যেগুলো অনেক কম দামে যে অফারগুলো সেল করা আর কি বলি আমরা, সেই কম দামে অফারগুলো এখান থেকে সেল করতে পারবেন। যদি কম দামে অফারগুলো না থাকে তখন আপনি রেগুলার প্যাক অপশন থেকে আপনি যে অফারগুলো আছে সেগুলো দিয়ে দিতে পারবেন। এভাবে কিন্তু আপনি একটা টেলিকম অ্যাকাউন্ট থাকলে মাল্টিপল ইউজ করে সব ধরনের অফার আপনি কাস্টমারদেরকে দিতে পারবেন। এবং সেই সাথে আরেকটি কাজ আপনি করতে পারবেন, সেটি হলো বিদ্যুৎ বিল দিয়ে আপনি বিদ্যুৎ বিল দেওয়ার ব্যবসাটাও একসাথে করতে পারবেন। যারা নতুন আসেন তাদের তো বেশি কাস্টমার থাকে না, তো কয়েকটা বিষয় মিলিয়ে মিলিয়ে আপনাকে বিজনেসটা করলে সুবিধা হবে। সবচেয়ে বড় যে বিষয়টা সেটা আমি দেখাই, এখান থেকে আপনি সব অপশন আপনি গেলে পাইকারি রেটে এখান থেকে বিভিন্ন ধরনের প্রোডাক্ট ক্রয় করতে পারবেন এবং এগুলো আপনি খুচরা রেটে বিক্রি করতে পারবেন। এটা কিন্তু খুবই বড় একটা বিষয়। আমাদের সবার একটা ফেসবুক প্রোফাইল আছে, ঠিক আছে, প্রয়োজন আমরা পেজও খুলে নিতে পারি, সেখানে আমি আমার প্রোডাক্টগুলো আপলোড করলাম, অফার বিক্রি ইত্যাদি। সেই সাথে আমি আমার এই যে প্রোডাক্টগুলো আছে সেগুলো আপলোড করলাম। এখানে অনেক ধরনের প্রোডাক্ট আছে, হ্যাঁ, বিভিন্ন গ্যাজেট আইটেম, ইয়ারবাডস, তারপরে ফ্যান, তারপরে হচ্ছে বিভিন্ন কিছু ঘড়ি, তারপরে মাইক্রোফোন আমি একটা ইউজ করছি দেখতে পাচ্ছেন। এরকম অনেক কিছু কিন্তু এখানে আছে এবং খাবার আইটেম আছে। সামনে শীত আসছে, শীতের মধ্যে আপনি এখানে গুড় পেয়ে যাবেন, তারপরে আমের সিজনে অনেক কিছু এখান থেকে আপনি সেল করতে পারবেন। ওকে, তো একটা টেলিকম অ্যাকাউন্ট কিন্তু আপনার অবশ্যই থাকা প্রয়োজন প্রথমত।
2 নম্বরে আপনি যদি এই বিজনেস করতে চান তাহলে কিন্তু অবশ্যই বর্তমান সময়ে আপনার বিভিন্ন গ্রুপে যুক্ত থাকতে হবে। এখন বলবেন ভাই কি গ্রুপে থাকবো? ভালো ভালো অনেক গ্রুপ আছে, যেমন কিছু আছে নিড গ্রুপ, কিছু আছে paid group, verify paid group, এগুলোতে আপনাকে যুক্ত থাকতে হবে। এগুলো সম্পর্কে বলার আগে আমি আরেকটা কথা সংক্ষিপ্ত বলে নিই, সেটা হলো রোজগার টেলিকম একটা দেখালাম আপনাদেরকে। এভাবে আপনার যদি মাল্টিপল টেলিকম থাকে, কয়েকটা ভালো টেলিকম আপনার কাছে থাকে, তাহলে কিন্তু আপনি আরো বেশি অফার সেল করতে পারবেন। দেখা যায় একটা অফার আজকে একটা টেলিকমে নাই, অন্য টেলিকমে আছে, অথবা এই টেলিকমে আজকে এইটা 10 টাকা কম, ওই বা 5 টাকা কম, ওইটা 5 টাকা বেশি, আবার অন্য কিছু অফার এইটাই কম ওইটাই বেশি। এরকম দেখে দেখে আপনি বেশি বেশি অফার সেল করতে পারবেন এবং বিভিন্ন বিভাগের অফারগুলো সব অফার আপনার কাছে থাকবে যদি আপনার কাছে কয়েকটা টেলিকম থাকে। তবে ভালো টেলিকম অবশ্যই নেওয়ার চেষ্টা করবেন, যারা লাইসেন্স আছে যাদের এবং হচ্ছে যারা মার্কেটে অনেকদিন ধরে আছে বা বিশ্বস্ত, এদের থেকে নেওয়ার চেষ্টা করবেন। অনেকেই কিন্তু ভুয়া টেলিকম নিয়ে প্রতারিত হন এবং আমাদেরকে নক দেন, খুবই দুঃখজনক। তো এটা থেকে বাঁচার জন্য অবশ্যই একটু দেখে শুনে নেবেন এবং তাদের টার্মস অ্যান্ড কন্ডিশন মানে নিয়মকানুন যেগুলো আছে সেগুলো আগে থেকে জেনে নেবেন, তাহলে সমস্যা হবে না। যেটা বলছিলাম নিড গ্রুপ এবং পেইড গ্রুপ। নিড গ্রুপ আমি অলরেডি একটা নিড গ্রুপ শুরু থেকেই ওপেন করে আসি, দেখতে পাচ্ছেন এটা একটা নিড গ্রুপ, যারা ভেরিফাই নিড গ্রুপ। ওকে, এখানে হচ্ছে বিষয়টা অনেক অনেক লোক আছে, আমি তাদের দেখাবো না। এখানে দেখতে পাচ্ছেন অনেকে মেসেজ করতেছে, এরা সবাই সেলার, আবার এখানে ক্রেতাও আছে। তো আপনি যেটা করবেন, দেখা যায় যে আমাদের একটা জিনিস প্রয়োজন হলে আমরা জিজ্ঞেস করি ভাই এটার দাম কত, আমি এখানে জিজ্ঞাসা করতে পারি ভাই এই অফারটার দাম কত। তখন যারা অফারটা সেল করে, সেলার আছে, তারা সবাই বলবে যে হ্যাঁ এই অফারটা আজকে এত টাকা দাম। তখন আপনি যার ইচ্ছা, মানে যার কাছ থেকে ইচ্ছা আপনি তার কাছ থেকে এই অফারটা কিন্তু ক্রয় করতে পারবেন। সেক্ষেত্রে আপনার কি হবে, যখন যেহেতু কয়েকজন এখানে আছে সেহেতু সম্ভাবনা যে আপনি এই অফারটা সব থেকে কমেই ক্রয় করতে পারবেন। তো দেখেন এই যে একটা অফার এখানে নেট দিয়েছিল, বাংলালিংক 40 জিবি 600 মিনিট নিট, একজন দিয়েছে 510 টাকা, আরেকজন 505 টাকা। এখন সে কি করবে, যে এই কম দাম দিয়েছে তার প্রোফাইলে ক্লিক করে তার কাছ থেকে অফারটা নিবে। এবং এখানে সবথেকে আরেকটা সুবিধা হলো আপনি সারাদিন অফার নিয়ে দিন শেষে পেমেন্ট করতে পারবেন। এবং আরেকটা হচ্ছে পেইড গ্রুপ। পেইড গ্রুপটা কি আমি আপনাদেরকে দেখাই। পেইড গ্রুপটা হলো একজন অ্যাডমিন থাকে বা একটা কোম্পানির গ্রুপটা থাকে, তারা অফারগুলো দিবে দৈনিক। সেখান থেকে আপনি যে অফার আপনার প্রয়োজন আপনি নেবেন, যেহেতু আপনি ভেরিফাই সদস্য, পেইড সদস্য, এরকম অনেক অফার দৈনিক থাকে। হ্যাঁ, এই অফারগুলো থেকে জিপি, বাংলালিংক, রবি, এয়ারটেল সব ধরনের অফার আছে। আপনার যে অফারটা লাগে আপনি নেবেন, নিয়ে সেল করবেন, দিন শেষে আপনি তাদেরকে বা এই গ্রুপের অ্যাডমিনকে টাকাটা পরিশোধ করবেন। এবং নিড গ্রুপের সাথে একটা পোস্ট গ্রুপও থাকে, সেই পোস্ট গ্রুপ থেকেও কিন্তু অফার নেওয়া যায়। পোস্ট গ্রুপে ভাই লিস্ট দেওয়া থাকে, আপনি নিড গ্রুপে এটা হলে সাথে সাথে আপনাকে পোস্ট গ্রুপ অ্যাড করে দেওয়া হবে। এবং একটা কনফারেন্স গ্রুপও আছে, সেখান থেকে আপনি কোনো সমস্যা হলে সমাধান পাবেন এবং পরামর্শ পাবেন। ওকে, এরকম আপনার কিছু গ্রুপ থাকা দরকার। আপনি যত বেশি বড় লিঙ্ক করতে পারবেন, যত ভালো ভালো গ্রুপে থাকতে পারবেন, আপনার তত কম দামে অফার পাবেন এবং তত দ্রুত অফারগুলো পাবেন, সেহেতু আপনার জন্য সুবিধা। তো আপনি এভাবে অনেক গ্রুপ পাবেন খুঁজলে, বা আমাদের সাথে যোগাযোগ করলেও আমরা যোগাযোগ করিয়ে দিব ইনশাআল্লাহ, যা যা লাগে দিয়ে দিব। আপনারা কিন্তু সুন্দরভাবে কাজ করতে পারবেন। তবে এখানে একটু ধৈর্য লাগবে, কারণ এই যে নিড গ্রুপ, পেড গ্রুপ আপনারা যুক্ত হবেন, যুক্ত হওয়ার জন্য আপনার সকল তথ্য দিতে হবে, এটা আগে থেকে ক্লিয়ার থাকে। এর কারণ কি, এখানে আপনার স্বাধীন যত লাগে অফার নিতে পারছেন। তো অফার নেওয়ার পর আপনি ভেঙে গেলেন বা আপনার খোঁজ থাকলো না, তখন কি হবে, যে ব্যক্তি অফারটা দিল তার কি অবস্থা হবে? এই জন্য আমরা আপনার তথ্য পূরণ করার পর, ফর্ম পূরণ করার পর আমরা ভেরিফাই করি সম্পূর্ণভাবে। যাদেরকে ভেরিফাই করা সম্ভব হয় তাদেরকে কিন্তু আমরা অ্যাড দিই, আর যাদের ভেরিফাই করা সম্ভব হয় না তাদের টাকা আমরা ব্যাক দিয়ে দিই। ওকে, এই জন্য একটু ওয়েট করতে হবে, পেন্ডিংয়ে থাকবেন। তারপর যদি ভেরিফাই সম্পূর্ণ হয়ে যায় আলহামদুলিল্লাহ অ্যাড হয়ে যাবেন, আর যদি ভেরিফাই সম্পূর্ণ না হয় টাকা ব্যাক পেয়ে যাবেন, চিন্তার কোনো কারণ নেই। আর বেশি সময় নিব না, সংক্ষেপে আপনাদের দেখিয়ে দিব। এখন কিছু আরো ভালো টেকনিক দেখাবো। সেটা হলো আপনারা চলে যাবেন ফেসবুকে। ফেসবুকের মধ্যে আপনারা বিভিন্ন দেখবেন অফার সেল গ্রুপ আছে। হ্যাঁ, আমি যদি লিখি অফার সেল, দেখতে পাচ্ছেন অনেক অফার সেল আইডি আছে। তারপরে এরকম দেখেন সকল সিমের দুর্দান্ত অফার, এখানে গ্রুপ আছে অনেক। হ্যাঁ, তারপর হচ্ছে এখানে সি অল দিলে আমি অনেক গ্রুপ পেয়ে যাব, অনেক গ্রুপ আছে, আপনি এগুলো যুক্ত হতে পারেন, এখানে পোস্ট করতে পারেন বিভিন্ন অফার, এবং আপনি নিজেও নিজের একটা গ্রুপ তৈরি করতে পারেন। এবার দেখবেন এরকম অনেক পেজ আছে, হ্যাঁ, অফার সেলের, আপনি একটা পেজ খুলতে পারেন, বা আপনি যদি দোতলা অ্যাকাউন্ট নেন সেক্ষেত্রে আপনি একটা প্রোডাক্ট সেলের একটা পেজ করতে পারেন। অনেকে দেখবেন যে বিজনেস পেজ আছে, বিভিন্ন ধরনের প্রোডাক্ট সেল করে, আপনি সেগুলো পোস্ট করতে পারেন, সেখান থেকে আপনার ভালো একটা পরিমাণ আপনি কিন্তু ইনকাম করতে পারেন। এবং আপনার যখন পেজ থাকবে, গ্রুপ থাকবে, তখন কিন্তু মানুষ বুঝবে হ্যাঁ এই আসলে যেহেতু পেজ গ্রুপ আছে কিছুটা হলো অন্যদের থেকে ভালো, এবং এর কাছে হচ্ছে বিশ্বস্ততার সাথে অফারটা নেওয়া যাবে, এরকম আপনি করতে পারেন। আর একটা সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয় সেটা হলো আপনি মেসেঞ্জারের মধ্যে একটা গ্রুপ তৈরি করবেন আপনার ফ্রেন্ডদের নিয়ে। কিভাবে গ্রুপ তৈরি করবেন অনেকে জানেন না, আমি একটু সংক্ষেপে দেখিয়ে দিই। ডান পাশে উপরে পেন আইকনে ক্লিক করবেন, ক্লিক করার পর এখানে দেখবেন হচ্ছে গ্রুপ চ্যাট। গ্রুপ চ্যাটে যাওয়ার পর এখান থেকে আপনি যাদেরকে সিলেক্ট করতে চান, আপনার ফ্রেন্ডদেরকে অনেককে আপনি সিলেক্ট করে দিলেন, যাদেরকে আপনি গ্রুপে অ্যাড করতে চান, কয়েকজনকে অ্যাড করে দিয়ে আপনি এখান থেকে বা সার্চ করে নাম নিতে পারবেন যাদেরকে অ্যাড করতে চান। এখান থেকে আপনার গ্রুপ নাম দিয়ে দিবেন, যেমন আমি দিলাম অফার সেল। দেওয়ার পর আমি যদি এখানে ক্লিক করি তাহলে কিন্তু এই গ্রুপটি তৈরি হয়ে যাবে, এবং তারপরে আমি এখানে লোগো দিয়ে দিতে পারবো, এবং এখানে আমি দিলে আমার ফ্রেন্ডরা সবাই কিন্তু গ্রুপে যুক্ত থাকলো এবং তাদের অফার লাগলো, তারা এখান থেকে ক্রয় করতে পারলো। এরকম গ্রুপ অর্ডার অবশ্যই করা উচিত। তো এই কাজগুলো আপনি করতে পারেন। দেখেন এই যে একটা আছে, এরকম আমাদেরকে অনেকে কিন্তু যুক্ত করে, এই যে একটা অফার সেল করতেছে একজন মানুষ, তো তার গ্রুপে কিন্তু এরকম অফার পাওয়া যাচ্ছে, গেলে সব ধরনের অফার পাওয়া যাবে, তার ফ্রেন্ডরা সব এখানে আছে, সে এখানে সব ধরনের অফার নিয়ে নিয়ে দিচ্ছে, যাদের প্রয়োজন তাদের সাথে যোগাযোগ করে অফারগুলো নিচ্ছে। এভাবে কিন্তু আপনি বিভিন্ন গ্রুপ করে করে আপনি কিন্তু বিজনেসটা করতে পারেন। এখন বলবেন ভাই করতেছি তো কিন্তু হচ্ছে না, ভাই একটা মার্কেটে এসে শুরুতেই কি সম্ভব? আর একটা হচ্ছে অনলাইন থেকে ইনকাম। অনেকেই আছেন সে অনলাইন থেকে জীবনে অনেক কাজ করে কোনো টাকা ইনকামই করতে পারে নাই, আমি খুবই দুঃখজনক। আমি যদি এখানে একটা সার্চ দেই অনলাইন থেকে এক টাকাও ইনকাম করতে পারিনি লিখে সার্চ দিলাম। আচ্ছা, এখানে এরকম অনেকে পোস্ট দেখবেন, ঠিক আছে, সেখানে অনেকে বলবে যে আমি করতে পারিনি। এই যে দেখেন একজন পোস্ট দিচ্ছে যে যারা করতে পারেন না এখনো পর্যন্ত এক টাকা ইনকাম করতে পারেন নাই, তারা তার সাথে যোগাযোগ করতে, মানে এমন মানুষ দেখতে চায়, হ্যাঁ দেখতে চাইছে। তো এখানে কি হয়েছে, অনেকেই কিন্তু কমেন্ট করছে যে আমি কাজ করতে পারি নাই, আমি আমি মি, এই অনেকেই দেখেন যে তারা অনলাইনে একটা ইনকাম করতে পারে নাই, কারণ কি তাদের প্রসেসটা সুন্দর ছিল না, অনেক টাইম দিছে কিন্তু একটা এমন একটা অ্যাপে কাজ করতে গেছে যা তার টাকা নিয়ে ভেঙে গেছে, বা আবার একটা ওয়েবসাইটে কাজ করতে গেছে যেখানে সে কাজ করার পর পেমেন্টটা পায় নাই। এই জন্য ভাই এখানে কাজ করতে হলে একটু ধৈর্য নিয়ে কাজ করতে হবে, কিন্তু আপনার ধৈর্য নিয়ে যে কাজটা করবেন এর ফল আপনি অবশ্যই ইনশাল্লাহ পাবেন। সবরের ফল মিষ্টি হয়, কথা আছে। এজন্য ধীরে ধীরে কাজ করেন বা একটা স্ট্রাকচার দাঁড় করেন, একটা মার্কেটে অনেকদিন থাকেন। একজন মানুষের অফার তো ভাই দৈনিক প্রয়োজন হয় না, মাসে একবার প্রয়োজন হয়, যারা এই বড় বড় অফারগুলো নেয়। তাহলে সে কী করবে, আপনি যদি এক মাস কাজ করে ছেড়ে দেন, পরের মাসে তো সে আপনাকে পাবে না। আপনাকে এক মাস শেষ হলে সে অফারটা আবার তার প্রয়োজন হবে, আপনি দেখলেন যে অফার সেল করতে পারতেছেন না, কিন্তু এক মাস পরে তো তার অফার লাগবে। এরকম আপনি যদি মার্কেটে বেশি দিন থাকেন, তারা জানবে যে অফার ব্যক্তি অফার সেল করে, সে আরও বন্ধুদেরকে রেফার করবে। এভাবে করে আপনার বিজনেসটা ধীরে ধীরে গ্রো করবে এবং বাড়বে ইনশাআল্লাহ। তো চিন্তার কোনো কারণ নেই, আর সবাই এভাবে এগিয়ে আসতেছে। আমি বারবার আমার ভিডিওতে মাঝে মাঝে বলি যে আমার প্রথম মাসে ইনকাম ছিল মাত্র 17 টাকা, হ্যাঁ সারা মাস কাজ করে, তো এখন আলহামদুলিল্লাহ ভালো হচ্ছে। তো এইভাবে আপনাদের কিন্তু আস্তে আস্তে ধীরে ধীরে উঠে আসতে হবে, কারণ এক দুই দিনে সব কিছু হয় না, সব কিছু দাঁড় করানো সম্ভব না। কাজ করে যান, ইনশাআল্লাহ ফল পাবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।